ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
হবে, দিতে হবে, দিতে হবে। নাবালিকা ধর্ষণকারী ইমাম সাহেবকে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
রাজ্য কেন্দ্র সরকার বেটি বাঁচাও বেটি পড়াও, মুখ্যমন্ত্রীর কন্যা শিশু সুরক্ষা প্রকল্পের মতো বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে। আবার অন্যদিকে এই দেশের নারীদের উপর অত্যাচার অব্যাহত, মেয়েরা হচ্ছে ধর্ষণের শিকার। এই রকমই নেক্কারজনক একটি ঘটনার অভিযোগ উঠেছে ঊনকোটি জেলার ফটিকরায় নোয়াগাঁও এলাকা থেকে। এরই প্রতিবাদে গর্জে উঠেছে ফটিকরায় ছাত্র যুব সমাজ। 15ই ফেব্রুয়ারি শনিবার ফটিকরায়ের রাজপথে এই ঘটনার বিরুদ্ধে এক প্রতিবাদী মিছিল সংঘটিত করে ছাত্র যুব সমাজ।
আজকে ফটিকরায় ছাত্র যুব সমাজ এর উদ্যোগে আজকের যে প্রতিবাদ মিছিল, এই মিছিলে আমরা সবাই সামিল হয়েছি। আমরা ইতিমধ্যে সবাই অবগত হয়েছি যে News Channel সামাজিক মাধ্যমে ফটিকরায় রাধানগর নোয়াগাঁও এর মাদ্রাসার মধ্যে মাদ্রাসার ইমাম সাহেবের দ্বারা এক নাবালিকা গণধর্ষণ হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমাদের ফটিকরায় ছাত্র যুব সমাজের প্রতিবাদ মিছিল এবং এই মিছিল থেকে আমরা আওয়াজ তুলতে চাই অবিলম্বে মাদ্রাসার ইমাম সাহেবকে যাতে ফাঁসি দেওয়া হয় এবং এই মাদ্রাসার মধ্যে আরও যারা ছাত্রী রয়েছে তাদেরকেও যাতে জিজ্ঞাসা করা হয় এবং পুলিশ প্রশাসন যাতে সুষ্ঠু তদন্ত করে আরও কি কোনো বোনের সাথে এরকম ধর্ষণ জঘন্যতম কাণ্ড কি হয়েছে কি না। তার পাশাপাশি বিশেষ করে বহিরাজ্য থেকে, বহিরাজ্য বর্তমান আসাম সরকার তাদের রাজ্যের মধ্যে যে মাদ্রাসা রয়েছে এই মাদ্রাসাগুলিকে অবিলম্বে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, যার ফলে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বহিরাজ্যের ইমামরা আসছে এবং বিভিন্ন রকম আমরা লক্ষ্য করতে পারছি। যেমন আমাদের রাধানগর মাদ্রাসার মধ্যে একটি কাণ্ড হয়েছে, এরকম বিভিন্ন জায়গাতে ত্রিপুরাতে সক্রিয়, বহিরাজ্যে নিষিদ্ধ হয়েছে মাদ্রাসা, যার ফলে সবাই এবার ত্রিপুরামুখী। তো আমরা আজকের প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ তুলতে চাই যে ত্রিপুরা রাজ্যের মধ্যেও যাতে মাদ্রাসাগুলিকে আইনগতভাবে নিষিদ্ধ করা হয় এবং বহিরাজ্য থেকে যাতে কোনো ইমাম সাহেব না আসতে পারে। আমরা এই প্রতিবাদ মিছিল থেকে নাবালিকা ধর্ষণকারী মূল অভিযুক্ত যে নিজাম উদ্দিন রয়েছে তার ফাঁসির দাবিতে আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল।
Bureau report, voice 18।